আসসালামু আলাইকুম, University of Kalyani BA 3rd semester major minor. তো তোমাদের রুটিন চেঞ্জ হয়েছে, তো কী কী চেঞ্জ হয়েছে তোমরা অবশ্যই ভালো করে দেখে নাও, ঠিক আছে? তো ফার্স্টে দেখতে পাচ্ছ এখানে তোমাদের মেজর মাইনর যেটা আছে দেখতে পাচ্ছ ভ্যালু অ্যাডেড কোর্স এবং এমডিসি। তোমার ফার্স্টে আছে দেখতে পাচ্ছ ভ্যালু অ্যাডেড কোর্স, যেটা তোমাদের হোম সেন্টার হবে, সেটা তোমাদের যে ডেট ছিল সেই ডেটই আছে, অর্থাৎ 11 তারিখ, 11 তারিখে তোমাদের সেই 11 তারিখে আছে। তারপর আসি তোমাদের, এটা সকলেই জানা আছে। তারপর আসি তোমাদের যেটা আছে ভ্যালু অ্যাডেড কোর্স, ওটা এমডিসি ছিল, এমডিসিটা হয়ে গেছে। ভ্যালু অ্যাডেড কোর্স কবে আছে দেখে নাও। এই যে ভ্যালু অ্যাডেড কোর্স তোমার এটা হচ্ছে 12 তারিখে, যেটা যা ছিল তাই আছে, কিছু চেঞ্জ হয়নি, ঠিক আছে? তোমাদের এক্সাম টাইম টেবিল তোমাদের কখন কী আছে A to Z তোমরা দেখে নাও ভালো করে, ঠিক আছে? তোমাদের এমডিসি এবং অ্যাডেড ভ্যালু যেটা ছিল 11 তারিখ, সেটা 11 তারিখে আছে, এবং চেঞ্জ যেটা হয়েছে সেটা হচ্ছে তোমাদের মেজর সাবজেক্টগুলো, ঠিক আছে? তো দেখে নাও কবে কি আছে। এই হচ্ছে মেজর সাবজেক্ট, টাইম হচ্ছে যেটা 18 তারিখে ছিল সেটা 24 তারিখে করা হয়েছে, দেখতে পাচ্ছ 24 তারিখে। 24 তারিখে দেখে নাও কখন কী আছে পরীক্ষা। পরীক্ষার টাইম টেবিল যা ছিল A to Z same to same আছে, ডেটটা চেঞ্জ হয়েছে এবং টাইম টেবিল সবই ঠিক আছে। হাফ ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ যা যেটা আছে 24 তারিখে মেজরের, এগুলো ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে। তারপর আসছি তোমাদের মাইনর পেপার। মাইনর পেপারটা কবে কি চেঞ্জ হয়েছে দেখে নাও। মাইনর পেপার, তো তোমাদের মাইনর পেপার দেখে নাও, যেটা মাইনর পেপার ছিল এটা হচ্ছে 25 তারিখে হয়েছে, ঠিক আছে? খালি মেজর মাইনর এসসি এই তিনটি সাবজেক্ট কিন্তু চেঞ্জ হয়েছে। টাইম টেবিল যা ছিল সেম টু সেমই আছে, তোমরা দেখে নাও সাবজেক্টগুলো, ঠিক আছে? সাবজেক্টগুলো দেখে নাও আর ডেটটা দেখে নাও। তারপর আসি তোমাদের মাইনর সাবজেক্ট। মাইনর সাবজেক্ট হলো এর এসসি সাবজেক্ট, যেটা মেজর সঙ্গে পড়তে হয়, সেটার ডেটটা দেখে নাও, সেটা হচ্ছে 26 তারিখে। 24, 25, 26 পরপর কিন্তু 3 দিন তোমাদের পরীক্ষা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ যখন যেটা ছিল সেম সেম টু সেটাই আছে, খালি ডেটটা চেঞ্জ হয়েছে। এটাই যে তোমাদের ফাইনাল রুটিন, এরপরে কোনো চেঞ্জ আশা করি হবে না, যদি হয়। আর এইগুলো তোমরা দেখতে পাচ্ছ এসসি যেগুলো হয় তোমার হোম সেন্টারে সেম টু সেম যা ছিল তাই আছে তোমাদের, ঠিক আছে? খালি ডেটগুলো চেঞ্জ হয়েছে, তোমরা দেখে নাও ভালো করে। এগুলো হচ্ছে হোম সেন্টারে 28 তারিখে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবং তোমাদের এখানে এক্সাম ডেট, এক্সামে যে তোমার সেন্টার সেটা এখনও দেয়নি, সেটা দিলে আমি বলে দেবো। আর তোমাদের সমস্ত বিষয়ের সাজেশন রেডি আছে, লাস্ট মিনিট সাজেশন যদি কেউ নিতে চাও 10 থেকে 12 পেজের ভিতরে সব কমপ্লিট সাজেশন, তো অবশ্যই তোমরা স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করে তোমরা পিডিএফ করে নিয়ে আরও তোমাদের অনেকটা ডেট পেলা, সেই ডেটটা অবশ্যই তোমরা পড়ার টাইমটা পেলে, ঠিক আছে? এবং তোমার সকল বন্ধুদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, যাতে এইটাই তোমাদের ফাইনাল রুটিন এবং লাস্ট রুটিন, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এইটুকুই। Thanks for watching all friends. আরও ইত্যাদি এইসব আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই ফলো রেখে সবার আগে সবার সঙ্গে আপডেট থাকো, A to Z সকাল বিকাল তোমাদের সকাল বিকাল সবসময় আপডেট এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে?